Hello friends, welcome back. তো এসে পড়লাম দোসা রেসিপির পার্ট টুটা নিয়ে। তো ফার্স্ট পার্ট যা যা দেখেননি তার আগের ভিডিওটা দেখে নেবেন, সেটাতে দেওয়া আছে আলুর স্টাফিংটা বানিয়েছিলাম দোসার। আর এখন দেখাবো দোসার সাম্বারটা বানানো আর বাদামের চাটনি আর দোসাটা বানানো। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি চানা ডাল। চানা ডালটাকে ভিজিয়ে রেখেছি। আর এদিকে এখন বাদাম বেটে নিচ্ছি। বাদামের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দেবো, বাস আর কিছু দেবো না। খুবই টেস্টি হয় এভাবে বাদাম বাটা করলে। তো এই যে আমার বাদাম বাটাটা রেডি হয়ে গেল। তো এবার সাম্বার বানানোর প্রিপারেশনটা করে নিচ্ছি। দেখুন, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম মেথি। আর সাম্বারের জন্য আমার কাছে যা যা সবজি অ্যাভেলেবেল ছিল সেগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি। শুধু আমি সাজনা ডাঁটাটা দিতে পারিনি, তো আপনারা সাজনা ডাঁটাটাও অ্যাড করে দিবেন। আর এখানে আমি একটু সর্ষেও দিয়ে দিলাম ফোড়নে। তো ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন আমি যা যা লাগবে সেগুলো একটা একটা করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা কালার চেঞ্জ হওয়া অবধি। এখন নুন আর হলুদ দিয়ে দিব। দিয়ে এখন সবজিগুলো আমি অ্যাড করব আর ফ্রাই করে নেব সবজিগুলোকে। তো ঘরে যে বাড়িতে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা হবে না। শুধু সজনে ডাঁটাটা দিতে পারিনি, সজনে ডাঁটাটা আনা হয়নি আর পাওয়া যায়নি তখন সাথে সাথে, তার জন্য আর দিতে পারিনি। তো আলু দিয়ে দিলাম, আলুকে ভালো করে ফ্রাই করে নেব। তো আলুর সাথে যেগুলো সবজি একসাথে ফ্রাই করা যায় সেগুলো দিয়ে আমি ফ্রাই করে নেব একবারে। আলুটা হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার বিন আর গাজর দিয়ে দিচ্ছি আমি, আর সুন্দর করে ভেজে নেব একসাথে। এগুলো কিছু সময় লাগবে ফ্রাই করে, তারপর আর বাকি সবজিগুলো অ্যাড করব। তো বিন গাজর দেওয়ার পরও একটু নুন হলুদ দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কিছু সময় ধরে ভেজে নেব। তো বিন আর গাজরটা কিছু সময় ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো আর বেগুন। আর এদিকে সমানে মুরগি ডেকে যাচ্ছে, কি একটা অবস্থা। তারপর নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব আর কিছু সময় ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে যাবে। সবজিগুলো কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার যেটা ডাল বয়েল করে রেখেছিলাম, আমি বুটের ডাল বয়েল করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম।
তো ডালটা দিয়ে এবার মিক্স করে নেব। ডালটা অপশনাল, না দিলেও কোনো টেস্টে ডিফারেন্স থাকে না। আমি আগেও বানিয়েছি দোসা, তো সাম্বারে আমি আগে ডাল অ্যাড করিনি, এবার ডাল অ্যাড করেছি। তো ডাল অ্যাড করাতে খুব একটা চেঞ্জেস মনে হয়নি আমার। তো আর একটু নুন দিয়ে দিলাম, মনে হলো একটু নুন লাগবে, কম হয়েছিল। আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এখন দিয়ে দেব তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই তেঁতুলের জলটা দিয়ে দিলাম যাতে একটু টক টক হয়। তেঁতুলের জলটা লাগবে, কারণ না হলে টক হবে না। আর তেঁতুলের জলটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে এবার ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তো সবজিগুলো তো এটার মধ্যে গলতে হবে, তার জন্য আমি পরে এগুলোকে কুকারে অ্যাড করব। এখন আমি এখানে কিছু সময় কষিয়ে নিব, যা যা মশলা লাগে দিয়ে দিব, তারপর আমি কুকারে দিয়ে নেব এটাকে। এখন দিয়ে দিচ্ছি সাম্বার মশলা। তো সাম্বার মশলাটা আপনারা বুঝে দিয়ে দেবেন যতটুকু লাগবে, তবে একটু বেশিই লাগে সাম্বার মশলাটা। দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একটু জলটা তো বেশিই লাগবে, সাম্বারটা যেহেতু পাতলাই হয়, আর আমি একটু বেশি করে বানিয়েছি সাম্বারটা, সবার ভালো লাগে খেতে, তার জন্য আমি একটু বেশি করে বানাচ্ছি। তো কুকারে বয়েল করেছিলাম ডাল, ওই কুকারটাতে একটু খালি জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার সবজিটা দিয়ে দিলাম। সবজিগুলো এটার মধ্যে দিয়ে যতটুকু আমার জল লাগবে আমি পরিমাণ মতো জলটা দিয়ে নিব। দিয়ে আরেকটু সাম্বার মশলা আর একটু নুন দিয়ে দিয়েছিলাম, কারণ কি একটু নুন কম হয়েছিল তার জন্য। তো জল দিয়ে দিচ্ছি দেখুন একটু বেশি করে, কারণ সবজিগুলো যখন ম্যাশ করব তখন তো একটু ইয়ে হয়ে যাবে, ঘন হয়ে যাবে, তার জন্য। তো মিক্স করে নিলাম ভালো করে, মিক্স করে এই যে বসিয়ে দিলাম এখন। আর একটু আমি সাম্বার মশলা আর একটু গরম মশলা দিয়েছিলাম। আর দেখুন এখানে আমার সাম্বারটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি চার পাঁচটা ভেসেল দিয়েছিলাম, একদম সবজিগুলো মিক্স হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখলাম যে একটু ঘন হয়ে গেছে, তার জন্য আরেকটু জল দিয়েছিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন এবার কনসিস্টেন্সিটা একটু পাতলা পাতলার মধ্যে রেখেছি, তো ভালো লাগবে এরকম রাখলে। তারপর আমি আরেকটু বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, বসিয়ে আরেকটু ফুটিয়ে নিলাম। যেহেতু একটু জল অ্যাড করেছি তার জন্য আরেকটু বয়েল করে নিলাম। বয়েল করে নিয়ে গরম জলই দিয়েছিলাম, বয়েল না করলেও কিছু হতো না, কিন্তু আরেকবার ভাবলাম একটু বয়েল করে নিই ভালো করে, তো বয়েল করে নামিয়ে নিলাম। এদিকে দেখুন দোসার ব্যাটারটা ফার্মেন্ট হয়ে গেছে পুরো একদম। আমি মিক্স করে নিচ্ছি ভালো করে, মিক্স করে নিয়ে তারপর দোসাগুলো বানাবো। তো যেহেতু মুসুর ডাল দেওয়া ছিল তার জন্য একটু ফেনা ফেনা হয়ে গেছে।
আর আমি তো মুসুর ডাল দিয়ে বানালাম, এটা তো অন্য ডাল দিয়ে বানানো হয়, তাই আমি ভাবলাম যে যেহেতু ডালের গুঁড়োগুলো আছে, পুচকির জন্য করেছিলাম ডালের গুঁড়োগুলো, সেগুলো খাচ্ছে না, তার জন্য আমি এভাবে করে ভাবলাম দেখি দোসা বানিয়ে নিই। তো এখন ডালের গুঁড়ো আর চালের গুঁড়ো মিক্স যেটা করেছি ডোসার ব্যাটারটা, সেটার মধ্যে নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে মিক্স করে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ট্রাই করেছিলাম দোকানে যেরকম বানায় সেরকম বাটি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু হচ্ছিল না হচ্ছিল না দেখে আমি এভাবে করে জাস্ট হালকা হালকা করে দিয়েছি। দেখুন আমি এখানে ইনো ইনো অ্যাড করিনি, ইনো ছাড়াই বানিয়েছি, শুধু নুন দিয়েছি আর কিছু দিইনি ব্যাটারটাতে। কিন্তু খুব সুন্দর হয়েছিল, ক্রিস্পিও হয়েছিল, ভালো হয়েছিল খেতে। আর এই যে দেখুন উপর দিয়ে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। তো ডোসা ব্যাটারটা দেওয়ার পর সুন্দর করে স্প্রেড করে দিয়ে এবার আমি অয়েল ব্রাশ করে দিয়ে তারপর আমি ফোল্ড করে দেব। প্রথমের এক দুইটা একটু ভারী হওয়ার কারণে একটু ভেঙে গেছিলো, সাইডগুলো উল্টাতে একটু প্রবলেম হয়েছিল, কিন্তু পরেরগুলো আমি আরেকটু ব্যাটারটাকে পাতলা করে দিয়েছি, তারপর খুব ভালো করে হয়ে গেছে। তো দেখুন এটাকে প্রথম নামিয়ে নিলাম আমি এভাবে করে। তো প্রথমটার একটু সাইডটা একটু ভেঙে গেছে, তো সেটা একটু ইগনোর করবেন, কারণ আমি এত ডোসা ভালো করে বানাতে পারি না। ট্রাই করলাম, তো পরে দেখলাম যে না, পাতলা করে বানালে ব্যাটারটা তখন বেশ ভালো হচ্ছে, আর একটুকু সাইডে লাগছে না, খুব সুন্দর করে উঠে আসছে। তারপরেরগুলো খুব সুন্দর করে হয়ে গেছিলো। তো এই যে দেখুন একটা, এই যে তিনটা রেডি করে নিয়েছি, বাকিগুলো খুব ভালো হয়েছে, খুব সুন্দর করে উঠে গেছিলো আর লেগে যায়নি। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে সার্ভ করে দিয়েছি। ও এখানে বাদামের চাটনিটা নিয়ে নিচ্ছে সাইডে, আর সাম্বারটা দিয়ে দিয়েছি আমি। আর এখনও খেয়ে দেখাবে আপনাদেরকে। তো ওর তো খুবই মজা লাগে খেতে, খুবই প্রিয় ওর একটা খাবার বলতে পারেন। তো দেখুন এই যে দেখিয়ে দিচ্ছে খেয়ে, তো বলছে খুব ভালো হয়েছে। তো এই যে খুলে দেখিয়ে দিচ্ছে আলুটা, ভেতরে ভেতরে যে আলুটা দিয়ে দিয়েছিলাম, আলুটা কিন্তু দোসার আমার সব কিছুর মধ্যে দোসার আলুটা আর বাদামের চাটনিটা কিন্তু খুব বেশি ভালো লাগে। নারিকলের চাটনি বানায়, কিন্তু আমি যখন দোসাটা বানাই তখন আমি বাদামের চাটনিটাই বেশিরভাগ বানাই, তো খুবই মজা লাগে। বাদামের চাটনিটার উপরে আপনারা একটু সর্ষে দিয়ে ফোড়ন দিতে পারেন, সর্ষে আর কারি পাতা। তা আমি এমনি রাখি, আমার এমনিতেই ভালো লাগে। তো ও খেয়েছে, গরম লাগছিল, গরম ছিল যেহেতু আমি সাথে সাথে গরম নামিয়ে সার্ভ করে দিয়েছি। তো বলছে কই বাত নেই, এরকম বলছে আর কি, বলে বলে খাচ্ছে একা একাই। হ্যাঁ, তো দেখুন আমি এখানে আর ভয়েসটা দিতে পারিনি, টিভির আওয়াজ হচ্ছিলো, বললাম এখন যে পুচকির জন্য টিভির আওয়াজটা থাকেই প্রায় সবসময়, তার জন্য আমি আওয়াজটা দিতে পারিনি। তো ওই যে খেয়ে খুব এনজয় করছে, ওর খুব ভালো লেগেছে খেয়ে। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা, দুটো পার্টে শেয়ার করলাম, যারা আগের পার্টটা দেখেননি তারা একবার প্লিজ আগের পার্টটা দেখে নেবেন, তাহলে ফুল রেসিপিটাই পেয়ে যাবেন। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।